হরে কৃষ্ণ। একটি রাধাষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশী ব্রত পালন করার সমান ফল লাভ হয়ে থাকে। এজন্য ভক্তরা বিশেষ ভক্তির সহিত এই রাধাষ্টমী ব্রত পালন করে থাকে। তাই আজকের এ পর্বে আমরা জানবো এই রাধাষ্টমী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা, 2025 সালে কবে এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে এবং বাড়িতে কিভাবে সহজ নিয়মে এই ব্রত পালন করতে পারেন। তাই সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীমতী রাধারানীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, একাদশী ব্রত ভগবানের সর্বাধিক প্রিয় দিন, এর উপরে কোনো শ্রেষ্ঠ দিন নেই। যত প্রকার ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু একাদশী ব্রত। কিন্তু এরকম 1 সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয় তার থেকেও অধিক ফল লাভ হয় শুধুমাত্র যদি কেউ একটা রাধিকার অষ্টমী মানে রাধাষ্টমী ব্রত ভক্তি ভরে পালন করতে পারে। এজন্যই রাধাষ্টমীর দিনটিকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এটি আমার কোনো কথা নয়, শাস্ত্রে পদ্মপুরাণে এই ব্রত মাহাত্ম্যে রাধাষ্টমীর বর্ণনা করা আছে যে 1 লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল লাভ হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে 1 সহস্র কন্যাদান করলে যে পুণ্য ফল প্রাপ্ত হয়। আমরা তো একটা কন্যা হলে অনেক সময় খুশি হই না যে আরে আমার একটা কন্যা না হয়ে যদি ছেলে হতো ভগবানের কৃপায় তবে ভালো হতো। কিন্তু শাস্ত্রে বলা আছে এই যে কন্যা দান করে যদি কোনো বাবা তার মেয়েকে যদি ভালোভাবে লালন পালন করে বড় করে কোনো সৎ পাত্রের হাতে মানে কোনো ভালো ছেলের হাতে দান করতে পারে, বিবাহ দিতে পারে, তার এত পুণ্য হয় যে চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। শাস্ত্রে এমন বলা আছে কন্যাদানকে। তো এরকম করে 1 সহস্র কন্যাদান করলে যে পুণ্য ফল প্রাপ্ত হয়, শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সমান ফল লাভ হয়ে থাকে। এজন্য এই দিনটি এত গুরুত্বপূর্ণ। তাই এই দিনে ভক্তরা আমাদের প্রত্যেকের, এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে জন্মাষ্টমী ব্রত আমি তো পালন করতে পারিনি, হয়তোবা কোনো কারণে কেউ জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেনি। সেক্ষেত্রে কথা হচ্ছে যারা জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবে না তারা কি এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারবে কিনা? কেননা একটা কথা রয়েছে গ্রামে যে জন্মাষ্টমী ব্রত পালন না করলে নাকি এই রাধাষ্টমী ব্রত পালন করা যায় না। না, এই তথ্যটা ভুল। কেন? জন্মাষ্টমী ব্রত অবশ্যই যদি পালন করেন কিংবা না করেন, প্রত্যেকেই আপনারা যে কেউ এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন। এবং এই রাধাষ্টমীর বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা আছে। আরে জন্মাষ্টমী ব্রত যতটা গুরুত্বপূর্ণ তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই রাধাষ্টমী ব্রত। কেন? রাধারানী, রাধার কৃপাবিহীন ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু কৃপা লাভ করা যায় না। এই জন্য সর্বপ্রথমে এই যে আমরা গুরুদেবের শরণ নেই, কেন? গুরু ছাড়া গৌরাঙ্গ ভজে সে পাপী নরকে মজে। গুরু ছাড়া ভগবানের কিন্তু সেবা করতে নেই। ভগবান কিন্তু সেই ব্যক্তির সেবা গ্রহণ করে না গুরুদেব ছাড়া। আর এই যে আমরা কৃষ্ণের নাম নেই, কৃষ্ণের নাম নেওয়ার আগেও কিন্তু সেই রাধার নাম নিতে হয়। আর এই রাধারানী হচ্ছে কিন্তু আদি গুরু, সমস্ত গুরুদের মধ্যে আদি গুরুদেব হচ্ছে কিন্তু এই শ্রীমতী রাধারানী। যদিও তিনি একজন নারী, কিন্তু হলেও ভগবানের আহ্লাদিনী শক্তি, ভগবানের একেবারে অন্তরঙ্গা শক্তি হচ্ছে কিন্তু এই শ্রীমতী রাধারানী। এজন্য যদি আপনি জন্মাষ্টমী ব্রত পালন করেন, এটি তো ভালো। যদি পালন করেন কিংবা না করেন, তবে প্রত্যেকের উচিত বিশেষ ভক্তির সহিত এই রাধা অষ্টমী ব্রত একান্ত শ্রদ্ধা ভরে পালন করা। কেন এর ফলে রাধারানীর কৃপা হয়, আর রাধার কৃপা হলে ভগবান কিন্তু আপনা থেকেই কৃপা করে। তাই ভগবান এই যে শ্রীমতী রাধারানী, তিনি যে আবির্ভূত হয়েছে, কিভাবে তিনি আবির্ভূত হয়েছিল আমরা অনেকে জানি সেই কাহিনীটি, আবার অনেকে জানি না। যদিও তিনি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যখন অনুরাধা নক্ষত্র যুক্ত হয়েছিল, ওই দিনে মধ্যাহ্নকালে তিনি আবির্ভূত হয়েছে বৃষভানু এবং কীর্তিদার কন্যারূপে। কিন্তু এই সর্বপ্রথমে সেই দিব্যলোকে গোলকধামে যখন এই রাধারানী আবির্ভূত হয়েছিল সেই সময়ের কথা, তখন কোটি কোটি বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টির প্রারম্ভে তিনি সেই শতশৃঙ্গ পর্বতের উপরে বসে রাসমঞ্চে বসে রয়েছেন এবং একাকী তার ভালো লাগতেছিল না। তখন তিনি চিন্তা করে নিজের অন্তরঙ্গ শক্তিকে প্রকাশ করলেন স্ত্রী রূপে, নারী মূর্তি রূপে। তিনি তার বাম অঙ্গ থেকে, এই যে বলরাম তিনি হচ্ছে ডান অঙ্গ এবং রাধারানী হচ্ছে ভগবানের বাম অঙ্গ থেকে এসেছে। এজন্য পুরুষের ডান অঙ্গ খুবই শুভ, মেয়েদের বাম অঙ্গ খুবই শুভ। পুরুষেরা যদি কোনো তাবিজ কবচ অথবা কোনো শুভ চিহ্ন ধারণ করে, তবে সেটি ডান বাহুতে ধারণ করা শুভ। এমনকি শাস্ত্রমতে যদি কারো ডান অঙ্গ কাঁপে, এটিও খুবই ভালো। আবার মায়েদের ক্ষেত্রে বলা হয়েছে তার বাম অঙ্গ খুবই শুভ। যাত্রাকালে মায়েদের বাম পা দিয়ে এজন্য যাত্রা করতে হয়, এটা নিয়ম রয়েছে, কথা রয়েছে। তাই সেই রাধারানীকে ভগবান বাম অঙ্গ থেকে সৃষ্টি করলেন। এবং এই রাধা নামটা কেন হয়েছে? তখন রাধারানী আবির্ভূত হয়েই তিনি ধাবিত হচ্ছিলেন। কেন? যে আমার প্রভুর সেবা করতে হবে। জন্ম নিয়েই তিনি ধাবমান হচ্ছেন, প্রভুর সেবা করবে, তার জন্য পুষ্প সংগ্রহ করতে হবে। তাই ওই সময় থেকে রাধারানী নামটি হয়েছে। যেহেতু তিনি রাসমঞ্চে আবির্ভূত হয়েছেন, তাই সেই রাসমঞ্চের রা এবং ওই যে ধাবমান হয়েছেন, ধাবমানের ধা, এই দুটি শব্দ নিয়ে একটি দিব্য শব্দ গঠিত হয়েছে শ্রীমতী রাধা। যে নামটি স্মরণ করলে ভগবান পর্যন্ত তাকে কৃপা করে। এত দিব্য নাম, সেই নাম প্রত্যেকের জপ করা উচিত অন্ততপক্ষে। এই রাধারানীর জন্ম মানে সেই অষ্টমী তিথিতে যে কার্যটি প্রত্যেকের করা উচিত, তার মধ্যে হচ্ছে এই রাধারানীর আপনি বিশেষ নাম 1008 বার অবশ্যই জপ করতে পারেন। এর ফলে একটুকু হলেও রাধারানীর বিশেষ কৃপা দৃষ্টি কিন্তু লাভ হয়ে থাকে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এই যে দেখেন রাধারানী বলা আছে যে জগতে যত নারী শক্তির প্রকাশ, এই যে লক্ষ্মী দেবী, তারপরে হচ্ছে সেই দুর্গা দেবী, স্বর্গলক্ষ্মী, গৃহলক্ষ্মী এবং বৈকুণ্ঠ লক্ষ্মী। এমনকি এই জগতে যত গৃহবধূমাতাগণ প্রত্যেকেই কিন্তু সেই রাধারানীর থেকে এসেছে, সবাই সেই রাধারানীর প্রকাশ। তাই তো শাস্ত্রে বলা হয়েছে, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র প্রমাণ। যে কৃষ্ণ হচ্ছে পূর্ণ শক্তিমান এবং রাধারানী হচ্ছে তিনি পূর্ণ শক্তি। তাই এই জন্য এই যে কৃষ্ণ নাম কেন নেওয়া হয়, কৃষ্ণ নামের অর্থ হচ্ছে তিনি সর্বাকর্ষক, সমস্ত জগৎকে তিনি আকর্ষণ করেন এবং এজন্য কৃষ্ণ নামে প্রকৃতই হৃদয় কেড়ে নিয়ে যায় ভগবান শ্রীকৃষ্ণ বিশেষ কৃপা করে। এই কৃষ্ণ হচ্ছে তিনি কামদেবকে পর্যন্ত মোহিত করে, জগতের সব থেকে সুন্দর পুরুষ কামদেবকে তিনি মোহিত করে। এজন্য ভগবানের এক নাম মদন মোহন, মানে যিনি মদনকেও মোহিত করে। কিন্তু রাধারানী হচ্ছে এরও উপরে, তিনি সেই মদন মোহনকেও মোহিত করে। তাই রাধারানীর নাম হচ্ছে মদন মোহন মোহিনী, মানে যিনি মদন মোহনকেও সেই মোহিত করেন। এজন্য শ্রীমতী রাধারানী এতটা গুরুত্বপূর্ণ। আর সেই রাধার ভক্ত হলে বৃন্দাবনে যদি ব্যক্তি যেতে চায়, বৃন্দাবনে যদি অবস্থান করতে চায়, রাধারানীর কৃপা না হলে তিনি বৃন্দাবনে অবস্থান করতে পারেন না। এবং এই যে রাধাষ্টমী ব্রত পদ্মপুরাণের, এটি হচ্ছে পাতাল খণ্ডে, ব্রহ্মখণ্ডে বলা হয়েছে রাধারানীর বিশেষ মাহাত্ম্য কথা প্রসঙ্গে, রাধাষ্টমীর বিশেষ মাহাত্ম্য কথা প্রসঙ্গে বলা হয়েছে, যে ব্যক্তি রাধাষ্টমীর ব্রত পালন করবে তার জীবনের সকল পাপ ভস্মীভূত হয়ে যাবে। শুধু তাই নয়, 1 লক্ষ একাদশী ব্রত পালনের সমান ব্রত ফল লাভ হবে। পালন করলে যে ফল হয় সেই ফল লাভ হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে আমার একাদশী ব্রত করার দরকার নেই, আমি শুধু রাধাষ্টমী ব্রত করব। না, এটা কিন্তু একটা অপরাধের। কেন যে একাদশী ব্রত প্রত্যেকের পালন করা উচিত। এখন ভগবান একটা বিশেষ ছাড় দিয়েছে যে রাধাষ্টমী ব্রত পালন করলে তার বিশেষ ফল লাভ হবে। তার মানে এটা নয় একাদশী করব না, জন্মাষ্টমী ব্রত পালন করব না, শুধুমাত্র রাধাষ্টমী ব্রত করব, এতেই আমার কৃপা হবে। না, এটা আবার ভুল ধারণা, এতে কিন্তু অপরাধ হয়। এজন্য আবার পাপ করব, ধর্ম করব, এতেও কিন্তু অপরাধ। যে আমি আগে যা পাপ করেছি সব খণ্ডন হয়ে যাবে, শুধু রাধাষ্টমী ব্রত করব শেষ। না, যদি কেউ নিষ্পাপ হয়ে, মানে যদি কেউ পাপমুক্ত হয়ে, মানে চারটা নিয়ম পালন করে এই ব্রত পালন করতে পারে, তবে তার বিশেষ কৃপা লাভ হয়। এজন্য অন্তত পক্ষে আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন বিশেষ করে এই রাধাষ্টমী ব্রত পালন করতে। দ্বিতীয়ত হচ্ছে বলা আছে, পৃথিবীতে যত তীর্থ বিদ্যমান এবং সেই তীর্থে ভ্রমণ করলে, তীর্থ দর্শন করলে যে পুণ্যফল লাভ হয়, এই পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে তার থেকেও অধিক পুণ্যফল লাভ হয়। পৃথিবীতে 3.5 কোটি তীর্থ রয়েছে, সেই তীর্থে ভ্রমণের সমান ফল লাভ হয় শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত যদি কেউ ভক্তি শ্রদ্ধা ভরে পালন করতে পারে। এই জন্য রাধাষ্টমী ব্রতকে এতটা ভক্তির সহিত মানে গুরুত্ব দেওয়া হয়েছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে শত জন্মের পাপরাশি তার বিধৌত হয়ে যায়। কোন নারী ব্যক্তি যদি, এখন অনেকে নারী কিংবা পুরুষ যদি কোনো ব্যক্তি এই রাধাষ্টমী ব্রত পালন করতে না পারে, তবে সেক্ষেত্রে তার জন্য বলা হয়েছে যে ব্যক্তি রাধাষ্টমী ব্রত পালন করবে না তার সকল পাপের ভাগী হতে হবে, সমস্ত পাপ তাকে স্পর্শ করবে এবং তাকে নরক যাতনা থেকে কেউ রক্ষা করতে পারবে না, যম পর্যন্ত তাকে রক্ষা করতে পারবে না। তাই রাধাষ্টমী ব্রত প্রত্যেকের একান্ত ভক্তি ভরে পালন করা উচিত, শ্রদ্ধা ভরে পালন করা উচিত। এবং যদি কোনো ব্যক্তি রাধাষ্টমী ব্রত পালন করে তার শতকুল তারা স্বর্গ থেকে নরক থেকে উদ্ধার হয়ে স্বর্গে গমন করতে পারবে। আবার কোনো নারী জাতি যদি এই রাধাষ্টমী ব্রতের অবহেলা করে, পালন না করে, তবে সেক্ষেত্রে বলা হয়েছে সেই নারী ভয়ানক নরকে গমন করবে মৃত্যুর পরে। এবং নরক থেকে শতকোটি কল্পকাল, মানে শতকোটি কল্প বুঝেন, এক কল্প মানে হচ্ছে সত্য ত্রেতা দ্বাপর কলি, এরকম 2 সহস্র চতুর্যুগে হয় একটা কল্প, এরকম করে শত কোটি কল্প তাকে নরকের যাতনা ভোগ করতে হবে। এবং নরক যাতনা ভোগ করার শেষে যদি সে মানব জন্ম নেয়, নারী জন্ম নেয়, তবে সেই নারী অল্প বয়সেই বিধবা হবে, মানে সে তার স্বামী মারা যাবে, এমনটা বলা হয়েছে কিন্তু এই পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে। তাই আপনারা প্রত্যেকে এই অষ্টমী ব্রত পালন করবেন, রাধা অষ্টমী। কিন্তু কতক্ষণ পর্যন্ত উপবাস করবেন? যেমন ভগবান শ্রীকৃষ্ণ রাত্র 12টার সময় আবির্ভূত হয়েছে, এজন্য ভক্তরা মানে রাত্র 12টা পর্যন্ত উপবাস করে। কিন্তু এই রাধাষ্টমী ব্রত হচ্ছে অর্ধবেলা করতে হয়। দুপুর 12টার সময় অনুরাধা নক্ষত্রে শ্রীমতী রাধারানী তিনি আবির্ভূত হয়েছে, এজন্য রাধাষ্টমী ব্রত পালন করতে হয় মূলত দুপুর 12টা পর্যন্ত। এখন অনেকে মনে মনে সংকোচ বোধ করে যে অর্ধবেলা কিভাবে ব্রত হয় নাকি, তাই তারা সম্পূর্ণ একাদশীর মতো ব্রত করে। তো এটা যদি করতে পারেন আরো ভালো, কিন্তু বৈষ্ণবেরা সাধারণত অর্ধবেলা কমপক্ষে উপবাসের নিয়ম রয়েছে। এখন অনেকে আছে যারা সম্পূর্ণ পূর্ণ দিবস ব্রত করে, কিন্তু যারা অর্ধবেলা উপবাস করে তাদের নিন্দা করে। এখানে নিন্দা করা যাবে না, সমালোচনা করা যাবে না। বৈষ্ণব মানে তিনি কারো সমালোচনা করে না। কিন্তু নিন্দা কেন করা যাবে না? কেননা যারা অর্ধবেলা করে তারা তো শাস্ত্র বিরুদ্ধ করে না। পূর্ণ দিবস করতে পারলে ভালো, তবে নিন্দা করা যাবে না যে আমি পূর্ণ দিবস ব্রত করেছি সে অর্ধবেলা করে, আরে তার মানে তার ব্রতই হয়নি, এমনটা কিন্তু একদম নয়। এবং বাড়িতে অভিষেক না করতে পারলে আপনারা চেষ্টা করবেন এই দিনে যে কোনো মন্দিরে গিয়ে রাধাষ্টমীর অভিষেক দর্শন করতে রাধারানীর, এর ফলে কিন্তু বিশেষ ফল লাভ হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি 2025 সালে এই রাধাষ্টমী ব্রত কবে পালন করতে হবে। তবে মূলত এই রাধাকৃষ্ণ নিয়ে, এই যে রাধাকৃষ্ণের প্রেম কাহিনী নিয়ে আমাদের সমাজে একটা কুসংস্কার বা ভ্রান্তি ধারণা কিন্তু প্রচলিত রয়েছে। আমরা জাগতিকভাবে বিকৃতভাবে এই রাধাকৃষ্ণের প্রেম কাহিনীকে উপস্থাপন করি। আসলেই কি রাধাষ্টমীর বা রাধারানীর রাধাকৃষ্ণের এই প্রেম কাহিনী সাধারণ কিনা, এই প্রসঙ্গে সুন্দর একটি কাহিনী আসুন শ্রবণ করি।
সংক্ষেপে কৃষ্ণ যখন চলে যাচ্ছিলেন বৃন্দাবন থেকে সেই মথুরার দিকে, তখনকার কথা, ভগবান শ্রীকৃষ্ণ চলে যাচ্ছেন। এই কাহিনীটি জেনে আপনারা এরপরে কবে এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। কৃষ্ণ যখন ভগবান চলে যাচ্ছেন তিনি মথুরার দিকে, এবং তখন ভগবান শ্রীকৃষ্ণ তৈরি হয়ে মা যশোদা ও বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে। ঠিক সেই সময়ে তার প্রেয়সী শ্রীমতী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু ব্যয় করে চলেছেন, যা থামার নাম নেই। কষ্টে তার বুক ফেটে চলেছে। আর তার মধ্যে কিনা তার প্রিয় কানাই, সে নাকি হাসতে হাসতে চলেছে মথুরার দিকে একদম রাজার বেশে। এ কেমন প্রেম, এটি কিসের ভালোবাসা তাহলে? কি করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে ছেড়ে এভাবে চলে যেতে পারে? এখানে প্রেম শব্দটা শুনে আমাদের জাগতিক মনে হতে পারে, কিন্তু মনে রাখবে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি প্রেম। মনে রাখবে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা এটা হচ্ছে প্রকৃত প্রেম, প্রকৃত ভালোবাসা। আর এই জগতের যত কিছু দেখি না কেন এটা প্রকৃত প্রেম নয়, এটি হচ্ছে কাম, নিজের স্বার্থের জন্য সবকিছু। তাই প্রকৃত প্রেম হচ্ছে ভগবানকে ভালোবাসা। হ্যাঁ, তখন গিরিধারী যখন বুঝতে পেরেছেন, অন্তর থেকে দেখতে পাচ্ছেন তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছেন, তিনি কাঁদছেন অঝরে, ঠিক তখনই তিনি তার প্রিয় সারথীকে বললেন, হে সারথি, রথ থামাও এখনই, সময় দাও একটু আমায়। আমার প্রিয়া রাধিকা যে আজ অশ্রুময়, যেতে দাও আমায় তার কাছে একটিবার, কথা বলতে দাও আমায়। আমার প্রিয় রাধাকে এভাবে রেখে যেতে পারবো না আমি, আর এক মুহূর্তেও থাকতে পারবো না। এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে গেলেন তার রাধিকার কাছে, আর দেখছেন কিভাবে তার রাস রাসেশ্বরী কান্নায় দুঃখে কষ্টে ভেঙে পড়েছেন, আর মনে মনে তাকেই দোষ দিচ্ছেন। ভগবানও অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছেন তার এই পরম আত্মীয় প্রেমিকা সুন্দরী সখী আজ একেবারেই ভেঙে পড়েছেন কৃষ্ণ বিরহে, তার এই রূপ একেবারেই অজানা। এই দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়া, দেখো আমি এসেছি, এসেছি আমি তোমার জন্য, কেঁদো না আর। আমি ছিলাম, আছি আর থাকবো তোমার ওই আজীবন আমরণ। তুমিও তাই জানি দুষছো আমায়, আজ প্রশ্ন করছো আমায়, কিন্তু বিশ্বাস করো প্রতারক আমি নই, বিচ্ছেদ আমি করিনি, শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলেছি। আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজাদের উদ্ধার, মাতা পিতার মুক্তি, পারিবারিক উত্তরদায়িত্ব, রাজধর্ম পালন। শ্রী রাধা, হে দীনবন্ধু, আজ তুমি এই সব কথা আমায় বলছো, মনে নেই আমাদের সেই সব দিনগুলি, কত ফেলে আসা মুহূর্তগুলো? কই তখন তো এই সব কথা আমায় তুমি বলনি, বলনি আমায় একদিন এভাবে ছেড়ে চলে যেতে হবে। কই বলেছো কখন? এ কেমন প্রেম তাহলে সখা? তা যেতেই যদি হয় নিয়ে চলো আমায় তোমার সাথে, চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এবার তো তোমার কোনো অসুবিধা হবার কথা নয়।
কি তাই তো, এবার তোমায় নিয়ে যাবে তোমার সাথে প্রিয় সখা। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলেই রাধিকার কাছ থেকে মুখ ফিরিয়ে পিছন ফিরে দাঁড়ালেন। চোখে তার জল, কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপ করে দাঁড়িয়ে থাকলেন শুধু। এই দেখে শ্রী রাধা রাগে দুঃখে বলছেন, হে গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি আগে জানতাম না, জানতাম না যে তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, আমায় তুমি ক্ষমা করে দিও, আমি তোমার সাথে প্রেম করেছি, ভালোবেসেছি তোমায় নিঃস্বার্থ হয়ে, তার প্রায়শ্চিত্ত আজ আমি করছি। এসব শুনে যেই শ্রীকৃষ্ণ রাধার দিকে তাকিয়েছেন, তাকে দেখে শ্রী রাধা অবাক দৃষ্টিতে দেখলেন, আরে এ কি, ইনি তো স্বয়ং তিনি নিজেই। শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা হয়ে গিয়েছেন। রাধারানী বলছেন, এ কি তোমার লীলা প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাধিকে, চিন্তা করো না, বিবাহ দুটি মানুষের মধ্যে হয়, এ যে দুটি মনের মিলন। কিন্তু বিশ্বাস করো, আমরা তো দুজনই আলাদা নয়, আমরা এক, এক শরীর, এক আত্মা, একই হৃদয়। তা তুমিই বলো কি করে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই যখন আমরা একজনই? যে কৃষ্ণ সেই রাধা, যে রাধা সেই কৃষ্ণ, আমরা সর্বত্রই এক এবং অভিন্ন। এই ছিল মূলত ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী, তারা অভিন্ন, দুজন এক আত্মা। তাই এজন্য মূলত কখনোই রাধারানীর প্রেম কাহিনীকে বিকৃতভাবে উপস্থাপন করা উচিত নয়। এবং এই রাধাষ্টমী ব্রত আপনি প্রত্যেকে পালন করবেন। সেই রাধাষ্টমী ব্রতের তিথি শুরু হবে আগামী 30শে আগস্ট শনিবার রাত 8টা 10 মিনিট থেকে, থাকবে মূলত 31শে আগস্ট রবিবার রাত 10টা 8 মিনিট পর্যন্ত। তাই 2025 সালে এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে আগামী 31শে আগস্ট রবিবার সারাদিন। এবং যদি সমগ্র দিন ব্রত করতে পারেন ভালো, তবে তা না পারলেও অন্তত পক্ষে অর্ধবেলা উপবাস করবেন। এরপরে প্রসাদ দিয়ে, ভগবানের প্রসাদ দিয়ে এই ব্রতের পালন করবেন, এতে রাধারানীর বিশেষ কৃপা লাভ হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধারানীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং এই তথ্যগুলো রাধাষ্টমী ব্রত প্রসঙ্গে সবার মধ্যে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই রাধাষ্টমী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। শ্রীমতী রাধারানীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।